রুকিয়া বন্ধ করে আবার আগুন জ্বলে। শুধু আগুন জ্বলে বিষয়টা এমন না, আর অনেকভাবে আমাদেরকে আহত করার জন্য জিনেরা অনেক চেষ্টা করছে। আপনার কাজ দিয়ে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন পদার্থ দিয়ে, এগুলো দিয়ে আমাদেরকে অনেক আক্রমণ করার চেষ্টা করছে। এই জিনিসগুলো। না না, আমার টুপিতে আগুন ধরে নাই। আরেকজন বলেছিল যে আমার ব্যাগ হারিয়ে গেছে, আমার ব্যাগও হারায় নাই, এটা ভুয়া আর কি, আমার এরকম কোনো কিছু হয় না। অনেক জিন, কিন্তু জিনের যে কার্যকলাপগুলো আছে এটা আমার আপনার চোখের সামনে দৃশ্যমান। অনেক আপনার যখন রুকিয়া করি, আমরা কতলের আয়াত করি, হারকের আয়াত করি, জাহান্নামের যে আগুনের যে কিছু প্রদলিত যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো পড়ি, অনেক সময় দেখা যায় রুকিয়া চলাকালীন সময় ওরা মারা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন যে এই আলমডাঙ্গা কোর্টপাড়ায় অলৌকিকভাবে একটি বাড়িতে আগুন লেগে গিয়েছিল, সবাই অবগত আছেন। এবং যে আগুনটা শিক্ষক
জামানের বাড়িতে, আপনারা জানেন যে অটোমেটিক এই বাড়িতে আগুন লেগে যাচ্ছিল, এই জন্য এই পরিবারের লোক অনেক আতঙ্কিত ছিল, অনেক কষ্ট করেছে। তাই তিনারা ঢাকা থেকে কিছু তিন থেকে চারজন বিজ্ঞ আলেম নিয়ে এসে অনেক ট্রিটমেন্ট দেওয়ার পরে এখন বর্তমানে ভালো আছে এবং সেই আলেমরা আবার এই বাড়িতে এসেছে। আপনাদের জানানোর চেষ্টা করব সেই আলেমদের মুখ থেকে কিভাবে কি কারণে আগুনটা লাগছিল, কি আর কিভাবে তারা এই সমস্যাটা সমাধান করলো। তাই মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পর্দায় এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, চলুন আমরা সেই বিজ্ঞ তিন থেকে চারজন আলেমের মুখোমুখি হই, আপনাদের জানানোর চেষ্টা করি সার্বিক পরিস্থিতি।
আসসালামু আলাইকুম, আমি ফাহাদ আহমেদ, নববী হেলথ কেয়ার থেকে আসছি। নববী হেলথ কেয়ারে অ্যাডমিন ম্যানেজার হিসেবে কর্মরত আছি। জি, এটা অলৌকিক ছিল। আমাদের নববী হেলথ কেয়ার বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের শাখা আছে। আমরা এই প্যারানর্মাল কেসগুলো নিয়ে কাজ করি দীর্ঘদিন যাবৎ। তো প্রথমে যখন আমাদের কাছে কল গেল এই চুয়াডাঙ্গার ব্যাপারটাতে আমাদের কল সেন্টারে, তো তখন আমাদের যে ওস্তাদজি মুফতি ওয়াসিফুল ইসলাম, উনি আমাদের এই মুফতি রবিউল সাহেবকে পাঠালেন।
রবিউল সাহেব আসার পরে তো আমাদের কাছে যখন এরকম কোনো কেস আসে, আমরা ফার্স্ট টাইম এটাকে চেক করি, ডায়াগনোসিস করে দেখি যে ব্যাপারটা কি আসলে প্যারানর্মাল, সাইকোলজিক্যাল না মনুষ্যসৃষ্ট কোনো কারণ। এজন্য আমাদের নবী হেলথ কেয়ারের ভিতরে যেমন দক্ষ রাকি আছেন, আলেম ওলামায়ে কেরাম, হাফেজ, এনারাই সাধারণত রাকি হন, এনারা যেমন আছেন ওরকম জেনারেল লাইনের ইঞ্জিনিয়ার এনারাও আছেন। যেমন আমি নিজে একজন ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তো রবিউল হক সাহেব প্রথমে আসলেন, আসার পরে পুরো ব্যাপারটা নিয়ে যখন পর্যালোচনা করলেন, তো এক পর্যায়ে আমরা সন্দেহ করলাম যে ব্যাপারটা কি আসলেই প্যারানর্মাল না এটা কোনো মনুষ্যসৃষ্ট কারণে হচ্ছে। তো পরবর্তীতে আমাদের সেকেন্ড টিম আসলো, ওস্তাদ জি আমাকে বললো যে আপনি যেহেতু জেনারেল লাইনে লেখাপড়া করছেন, ইঞ্জিনিয়ার, আপনি যান। এরপর আরও দুজন রাকি সাহেব আসলেন। আসার পরে ফায়ার সার্ভিসের ভাইরা যেদিন আসলো, আমরা যেদিন আসলাম এর কিছুক্ষণ পরে ফায়ার সার্ভিসের ভাইরা আসলো। আসার পরে ওনাদের সাথে আমরা আলোচনা করে একটা ডিসিশনে গেলাম যে না, এটা কোনো মনুষ্যসৃষ্ট কারণ না, এটা সম্পূর্ণ প্যারানর্মাল কারণ। আর ফায়ার সার্ভিসের ভাইরা বলতেছিলেন যে ওনাদের আগুন লাগার দশটি কারণ আছে আর কি। তো ওই দশটি কারণের কোনো কারণই এখানে ম্যাচ করতেছে না। তো যাই হোক, আমরা তারপর আমাদের যে কোরআনী পদ্ধতি, রুকিয়া পদ্ধতিতে আমরা শুরু করলাম। শুরু করার পর এক পর্যায়ে যেয়ে আমরা এটা শিওর হলাম যে এটা একটা ব্ল্যাক ম্যাজিকের কেস ছিল, কুফুরি যেটা বলা হয়। তারপর ওই অনুযায়ী আমাদের কোরআন সুন্নাহ অনুযায়ী কুফুরি করলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কুফুরি করা হয়েছিল, জানি আমরা সবাই, যে তদবিরগুলো আল্লাহ দিছিলেন কুফুরি থেকে নিস্তার পর, ওই অনুযায়ী আমরা আমল শুরু করলাম। তারপর এক পর্যায়ে যে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ এখন আপনারাই দেখতে পাচ্ছেন বর্তমান অবস্থা।
আসসালামু আলাইকুম, নববী হেলথ কেয়ার বিডি তাদের সঙ্গে যুক্ত আছেন। আমাদের যে রুকিয়া সেবাটা আছে বিষয়টাকে রাখতে হবে। রুকিয়া সেবা হচ্ছে কোরআন হাদিস ভিত্তিক চিকিৎসা বা অর্থাৎ আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। জাদু রাসূলকে করা হয়েছে, লাবিদ বিন আসাম জাদু করেছে, রাসূলকে জাদু করেছে। ওইটা আপনার চিকিৎসার পদ্ধতি কি ছিল? সূরা ফালাক এবং সূরা নাস দিয়ে জিবরাইল আলাইহিস সালাম নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রুকিয়া করেছেন। আর আমাদের রুকিয়া পদ্ধতি হচ্ছে সেম এটাই, অন্য কোরআনের বাহিরে অন্য কোনো কিছু না। এখন আপনাদের কোশ্চেন হচ্ছে যে এখানে আগুন জ্বলছে, জিন আগুনকে ভয়, আপনাদের ভুল। জিনকে আগুন দিয়েই তৈরি করা হয়েছে, কে আগুন দিয়েই তৈরি করা হয়েছে। আর জিন যেহেতু আগুন দিয়ে তৈরি করা হয়েছে, জিন আগুনকে ভয় পাবে বিষয়টা এমন না। যখন দুই দিন এক রাত একদিন পুরোপুরি চলে গেছে, পরে ওনাদের অবস্থাটা এমন হয়েছে ততক্ষণ ভালো থাকে, রুকিয়া বন্ধ করে আবার আগুন জ্বলে। শুধু আগুন জ্বলে বিষয়টা এমন না, আর অনেকভাবে আমাদেরকে আহত করার জন্য জিনেরা অনেক চেষ্টা করছে। আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনার কাজ দিয়ে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন পদার্থ দিয়ে, এগুলো দিয়ে আমাদেরকে অনেক আক্রমণ করার চেষ্টা করছে। এই জিনিসগুলো বোতল দিয়ে, হ্যাঁ, এগুলো দিয়ে আমাদেরকে ডিল করছে। কিন্তু আল্লাহ তাআলার রহমত, ওইগুলা আমাদের শরীর পর্যন্ত এসে পৌঁছে নাই, হয়তো সামনে পড়ে গেছে, অথবা সাইড দিয়া অন্যদিকে চলে গেছে, অথবা আমাদের সাথে যারা ছিল তাদের গায়ে কোনো আক্রমণ হয়।
আচ্ছা, আপনার টুপিতে নাকি আগুন ধরে গেছিল, আপনার শুনতে পেরেছি, এটা কি?
না না, আমার টুপিতে আগুন ধরে নাই। আরেকজন বলেছিল যে আমার ব্যাগ হারিয়ে গেছে, আমার ব্যাগও হারায় নাই, এটা ভুয়া আর কি, আমার এরকম কোনো কিছু হয় না আলহামদুলিল্লাহ। আর আপনি একটা অনেক জিন আচ্ছা, জিন তো ওটা আমার দৃষ্টির বাইরে, তাকে আমি দেখতেছি না, কিন্তু জিনের যে কার্যকলাপগুলো আছে এটা আমার আপনার চোখের সামনে দৃশ্যমান। জিন একটা না একাধিক ছিল, কিন্তু কয়টা সেটা শিওর আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না।
যে কয়জনের ছিল এগুলো মারা গেছে।
অনেক আপনার যখন রুকিয়া করি, আমরা কতলের আয়াত করি, হারকের আয়াত করি, জাহান্নামের যে আগুনের যে কিছু প্রদলিত যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো পড়ি, অনেক সময় দেখা যায় রুকিয়া চলাকালীন সময় ওরা মারা যায়, এই আর কি। যেমন আমি সুন্দরবন রুকিয়া করতে গেছি, রুকিয়া চলাকালীন সময় যে পেশেন্ট মার্কি বলা হয়, যে পেশেন্ট তার সামনে বসে আমি কতল এবং হরকের আয়াতগুলো পড়তেছি, এই পেশেন্ট চোখে আসছে, হুজুর আমি দেখছি যে বাহিরে কুকুর পরে মারা গেছে। প্রথমে শয়তান ছিল, পরে কুকুর হইতে পরে মারা গেছে। তারপর আমি রুকিয়া শেষ করে বাইরে যাই, বাইরে যাওয়ার পরে দেখি কালো কুচকুচে একটা কুকুর বাচ্চা। তখন আমি জিজ্ঞাসা করলাম আপনাদের বাড়িতে কি কুকুরের বাচ্চা আছে? কয়, আমাদের বাড়িতে কেন, আমাদের এলাকায় এখন কুকুর নাই, কুকুরের বাচ্চাও নাই। এই আর কি। এমন অনেক সময় হয় যে এরা কুকুরের যে সুরতটা এটা বেশি ধরে, আপনার সাপ এটার সুরতটা বেশি ধরে। অনেক সময় থেকে আমরা কাক, কুকুর বা সাপ এই ধরনের সুরত ধরে মরে পড়ে থাকে, আশেপাশেই থাকে বা ভিন্ন জায়গায় পড়ে। আবার সবসময় আমাদের চোখে বাসা বিষয়টা এমনও না। আমাদের এখানে যেটা আসছে, আমাদের টিম সদস্য ছিল চারজন, এখানে হয়েছে শুরু হয়েছে শুরু হয়েছে আর অনেক আগে থেকেই, এটা দেড় মাস যাবত এটা বাড়ে বেড়ে গেছে। আমরা যেদিন আসছি এর এক সপ্তাহ আগে থেকে এটা বেশি বেড়ে গেছে। সব জায়গায় আগুন লাগা, টর্চার করা, নানান কিছু ভাঙ্গা, এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে।
আচ্ছা, কি কারণে এই সমস্যাটা এর ইনার বাড়িতে পড়ে?
এটা হচ্ছে এখানে জিনের উৎপত্তি ছিল, জিন আসছিল, যার কারণে সমস্যাগুলো এরকম হয়েছে। আর জিনদের যে বিষয়টা হচ্ছে, জিন যদি মানুষদেরকে কষ্ট দিতে পারে, আক্রমণ করতে পারে, তখন এরা নিজেরাই আনন্দ পায়। আর এই জিনগুলো যে বলবেন আপনি ভালো তা না, ইবলিসের চালাপালাও কিন্তু আছে ওইগুলাই।
শুনেছি যে জিনের কোনো ক্ষতি করলে নাকি তার বাড়িতে এমন সমস্যা সৃষ্টি করে আর কি, এটা কি
জিনের কোনো ক্ষতি করলে আমার সামনে এই যে জিন পুনরায় এরকম করে এরকমটা না, কোনো কোনো সময় জিনেরা নিজের ইচ্ছা করে আসে, কোনো কোনো সময় ওদের ক্ষতি করে এই জন্য আসতে পারে, অথবা আপনার কেউ যদি চালান করে পাঠায় ওইটার জন্য আসতে পারে।
এই বাড়িতে কি সমস্যাটা আপনি বুঝতে পারলেন আপনারা শেষমেশ?
এই বাড়িতে আমি এটাই বুঝতে পারলাম, এই বাড়িতে জিনের সমস্যা ছিল, উৎপত্তি অনেকটাই বেড়ে গেছিল, ইয়া করলাম, এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে, সবকিছু আছে।
আল্লাহর রহমতে আর নেক্সট আর কোনো সমস্যা হবে না।
না না, আশা করি আলহামদুলিল্লাহ নেক্সট আর কোনো সমস্যা হবে না। আমরা যেভাবে তাদেরকে আমলগুলো বুঝিয়ে দিয়ে গেছি, এইভাবে যদি আমল করে এবং বাসা বন্ধ করে রুকিয়ার যে প্রসেস যেভাবে শিখিয়ে দিয়েছে এইভাবে যদি করে, তাহলে আলহামদুলিল্লাহ ভবিষ্যতে এরকম ঘটনা বা এরকম সমস্যা, আগুনের উৎপত্তি এগুলো হবে না ইনশাআল্লাহ। অনেকে আপনার জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা, ব্ল্যাক ম্যাজিক, প্যারানর্মাল এই বিষয়গুলো সমস্যায় ভুগতেছে, কিন্তু পারিবারিক বিষয় বা ব্যক্তিগত বিষয় লজ্জায় কারোর সাথে আপনি শেয়ারও করতে পারতেছে না। ওঝা, তান্ত্রিক, কবিরাজ বা বিভিন্ন ধরনের কুফুর শিরিকযুক্ত যেই পদ্ধতিগুলো আছে ওইগুলো অবলম্বন করার কারণে দেখা যাচ্ছে ওরা ওইটা থেকে মুক্তি পাচ্ছে না, বরঞ্চ সমস্যাটা আরো বেড়েই যাচ্ছে। যেমন এই বাড়িতে হয়েছে, সমস্যা খালি বাড়তেই ছিল। তো আমি বলবো কোরআন সুন্নাহ ভিত্তিক যে চিকিৎসা আছে, রুকিয়া শরিয়া যেটাকে বলা হয়, ওই সেবা আপনারা গ্রহণ করেন। রুকিয়া শরিয়া হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় চা, অন্য কোনো কিছু না। আল্লাহ কোরআনের মধ্যে যেভাবে আশ্রয় চেতে চাইতে বলেছেন ওইভাবেই। আর অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাইতেছেন, কিভাবে যোগাযোগ করবেন? এই জন্য যোগাযোগ করার জন্য দেখেন আমাদের নববী হেলথ কেয়ার যে পেজটা আছে, আমাদের আর কয়েকটা পেজ আছে, তার মধ্যে একটা আমি তুলে ধরলাম, নববী হেলথ কেয়ার। এখানে যখন আপনারা যোগাযোগ করবেন, আমাদের কাস্টমার ম্যানেজার আছে, আরো অনেকে আছে, বা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এখানে কল দিলে বললেই চলবে যে আমি ওনার সাথে যোগাযোগ করব।
আপনাদের কাস্টমার কেয়ারের নাম্বার?
হ্যাঁ শিওর। আমাদের নববী কাস্টমার ম্যানেজারদের নাম্বার হচ্ছে zero one three one double two double two six three eight one three. এটা আপনি যদি সবসময় কল দিয়ে না পান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, যখন আমাদের ওনারা ফ্রি থাকবেন বা কাজ শেষ করতে ইয়া আরেকজনের সাথে কথা বলে শেষ করবেন, তখন আপনার মেসেজ যখন যাবে উনি নিজেরাই আপনার কল দিবে বা আপনার মেসেজ।
যে বাড়িতে অবস্থান করছি সেই বাড়িতে সেই শিক্ষক আখতারুজ্জামান সাহেবের বাসা। আমরা আপনাদের এতক্ষণ শোনানোর চেষ্টা করলাম যে ঢাকা থেকে চারজন সম্মানিত আলেম এসেছেন, তিনজন, তাদের মুখ থেকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। এবার আমরা সেই শিক্ষক স্যারের কাছ থেকে জানতে চাচ্ছি যে সার্বিক পরিস্থিতি এখন কেমন লাগছে, তার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো। ওনারা ওনারা একশো প্রায় নয় দিন আগে আমাদের এই জায়গায় রেখে গেছেন, তখনই বলেছে যে মোটামুটি ভালো। তারপর থেকে আল্লাহর রহমতে আজ পর্যন্ত আর কোনো সমস্যা দেখিনি। তারপরও ওনারা আজকে এসেছেন, এসে আরও আমাদের শিওর দিচ্ছে, এতে আমরা আরও বেশি খুশি। আল্লাহ ওনাদের মাধ্যম দিয়ে আমাদের এই নিষ্কৃতি দিয়েছে।
বিষয়টা অলৌকিকই, কারণ আমি অনেক যাওয়ার পরে আমি অনেক আপনাদের মাধ্যমে বা পেপার পত্রিকা বা অনেক লোকে শুনেছি, শুনে আমি নিজে থেকেই চিন্তা করে দেখলাম যে আদৌ কি কিছু কিছু ঘটনা একদম অলৌকিক, আসলেই অলৌকিক। এগুলা জিন দ্বারা ছাড়া সম্ভব নয়, সেগুলো আমার তো মনে হয়। আমার হুজুর সাহেবরা,
হুজুরদের ই কিভাবে পেলেন?
আমি হুজুরদের পাইছি, হুজুরদের কাছ থেকে একজন শিক্ষা নিয়েছে, আমার এক ছাত্র, সে ইঞ্জিনিয়ার পড়ছে কুষ্টিয়াতে, ও আমার ছেলের বন্ধু। পরে ওকে বলেছে যে তোরা এই রুকায়া সেন্টার থেকে আলেমদের আন, সবচেয়ে ভালো হবে। আর আমরা এমনি আগে থেকে এই কবিরাজ টবিরাজ বিশ্বাস করিনি। যখন এইটা আমরা জানতে পারি যে এনারা কোরআন সুন্নাহর মাধ্যমে সমাধান করবে, তখন আমরা ওনাদের প্রতি আকৃষ্ট হয়েছি এবং ওই ছাত্রের কাছে নম্বর ওই যোগাযোগ করে দিয়েছে। যোগাযোগ করার পর ওনাদের আমরা নিয়ে এসেছি।
প্রথম দিকে তো আগুন ছিল, তখন তো আমরা প্রথমে দুটো, পরে যখন আগুন লাগা শুরু হলো তার আগে জিনিস হারানো শুরু, জিনিস তো অনেক হারাইছে, আমার ফোন হারাইছে দুইটা, আর যত ফোন চার্জার যা তার চাবিটা গাড়ির চাবি সব হারাইছে। এই বাসায় যাচ্ছে এই বাসায় প্রবলেম আছে, এখন কি কেউ জায়গা দিবে আপনি বলেন? গেছিলাম আশেপাশে কারো পাশে শুনেছিলাম, আগুন ধরি না, ভাই কারেন্টের লাইন ফিরে গেছে। পরে আমরা আবার জায়গা জিনিস জায়গায় আসলাম। তারপরে মূল কথা নিজের বাসা এত কষ্ট করে করা, আপনি আমাদের বাসা, আমাদের এক কথা আমাদের সম্পদের করে যাতে সম্পদ থাকে সে। এই যে আমরা থাকতে পারবো না, আমাদের সব নিয়েই তো যাচ্ছি, এমনি তো চলে যাচ্ছি, জিনিসপত্র নিয়েই তো যাচ্ছি।
আমাদের রুকিয়ার প্রসেসটা হচ্ছে আপনার প্রাথমিক অবস্থায় যে পেশেন্ট আছে ওনার সাথে আমরা কিছু কথা বলি, ওনার সমস্যাটাকে ওইটাকে দেখি, একটা ধারণা নেই। ধারণা নেওয়ার পরে আমরা রুকিয়ার ডায়াগনোসিস করি, নির্দিষ্ট আয়াতগুলো তেলাওয়াত করি, যে যদি তার মধ্যে ওই সমস্যাগুলো থাকে তখন তার শরীরে ওইরকম সিমটম হয়, যেমন ঘুম আসা, হাই আসা, শরীর ঝিমঝিম করা, তারপর হচ্ছে গিয়ে আপনার গোস্ত নাড়াচাড়া করা, হাত পা কাঁপাকাঁপি করা, আর অনেক সিমটম এগুলো হয়। এখন আপনি জিজ্ঞাসা করছেন যে রুকিয়ার আয়াতগুলো কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতিন যে ছিল, ওনারা যখন অসুস্থ হতেন তখন এই টুকরাটা, আয়াতের টুকরাটা পরে তখন চিকিৎসা করতেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, হাদিসের এই টুকরাটা পরে ফু দিতেন। এখন হচ্ছে এখানে আয়াত একটা না, বিভিন্ন সমস্যার জন্য, কারো জাদু সমস্যা, কারো বদনজরের সমস্যা, কারো ব্ল্যাক ম্যাজিকের সমস্যা, কারো জিনের সমস্যা, সবগুলোর জন্য আয়াত একটা না, এক একটা সমস্যার জন্য আয়াত এক একটা হয় আর কি, অনেকগুলো আয়াত হয়। যেমন জাদুর জন্য আমরা যে আয়াতগুলো তেলাওয়াত করি, ওয়াওহাইনা ইলা মূসা আন আলকি আসাক ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাআকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়াগলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ফাউলকিয়া আস-সাহারাতু সাজিদিন, এরকম অনেক আয়াত আছে।